পাকিস্তান এবং আফগানিস্তান, আরো অনেক দেশ আছে, সেটা তো একদিনে এক ভিডিওতে সব আলোচনা করা যাবে না, কিন্তু পৃথিবীতে পাকিস্তান এবং আফগানিস্তান এই রাষ্ট্র দুটি হলো ধিকৃত সারা বিশ্বে এবং এটা অভিশপ্ত রাষ্ট্র। এই সমস্ত রাষ্ট্রে যারা জন্মগ্রহণ করেছে এবং বাধ্য হয়ে তারা বসবাস করতেছে, তাদের মতো হতভাগ্য এই পৃথিবীতে আর কেউ নাই। আপনারা দেখেছেন আফ্রিকার জঙ্গলে এখনো কিছু মানুষ বসবাস করে, তারা স্বাধীনভাবে তারা জীব জানোয়ার পশু পাখিকে ব্যাঙ সাপ যা পায় ধরিয়া খাইয়া জীবন জীবিকা নির্বাহ করে। এই আধুনিক বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগ নাই, কিন্তু তাদের যে স্বাধীনতা আছে বা সারা বিশ্বের মানুষ তাদেরকে কিন্তু ওই চোখে দেখে না। অর্থাৎ পাকিস্তান এবং আফগানিস্তানকে যেভাবে ঘৃণার চোখে দেখে যে এই দুটি দেশের মানুষ, সাধারণ মানুষ তো নিরুপায়, তাদের কিছু করার নাই, কিন্তু এই দেশ দুটি যাদের হাতে আছে এই এত বছর ধরে, তারা জাতি হিসেবেও এখন ধিক্কৃত হয়ে গেছে, সারা বিশ্বে ঘৃণিত হয়ে গেছে। আর এই পাকিস্তানের আর আফগানিস্তানের কিছু কুলাঙ্গার সেই মতাদর্শে বা তাদের বীজ অনুসরণকারী এই বাংলাদেশে আছে এবং তাদের উৎপাত ভয়াবহভাবে বাইরে গেছে গত এক বছরে। আপনারা আমরা যদি সচেতন না হই, এই কুলাঙ্গারদেরকে যদি এই দেশ থেকে নির্মূল করতে না পারি আমরা, তাহলে বাংলাদেশের পরিণতিও আমি দেখতেছি ওই আফগানিস্তানের মতো হবে আর পাকিস্তানের মতন হবে। এবং সারা বিশ্বে আমি মনে করি এখনো বাংলাদেশ একটা সম্মানজনক অবস্থায় আছে। আজকের খবর শুনেন, পাকিস্তানে রাজনৈতিক সমাবেশে হামলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে হলো বিশ বাইশ বাইশ জন। এই কিছুদিন আগের খবর আপনারা মিডিয়ায় দেখেছেন সবাই, যে সেখানে মসজিদে বোমা হামলায় কতজন নিহত হইল। পাকিস্তানে বোমা হামলা করে মানুষকে হত্যা করাটা একটা রুটিন ওয়ার্ক, কিন্তু দেখান তো পৃথিবীর আর কোন দেশে আছে এটা?
আমাদের বাংলাদেশে একজন রাজনৈতিক নেতা ভিপি নূরকে লাঠি চার্জ করা হয়েছে, তার কারণে আমরা সারা দেশবাসী ক্ষোভে নিন্দায় ফাইটে পড়ছি, আমরা বিক্ষোভ করতেছি, নিন্দা জানাইতেছি, বিচার চাইতেছি, সব করতেছি। আর পাকিস্তানে ধারাবাহিকভাবে দেখবেন বোমা হামলায় সেনাবাহিনী মারা যেতেছে, পুলিশ বাহিনী মারা যেতেছে। এই এই দুই মাসের ঘটনা দেখেন, তিন মাসের ঘটনা দেখেন, মসজিদে বোমা হামলায় বাইশ জন নিহত, শতাধিক আহত। রাজনৈতিক সমাবেশে বোমা হামলায় আজকে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ, এখনকার নিউজ, কারেন্ট নিউজ, ছাব্বিশ জন দাঁড়িয়েছে। আবার দেখেন এই দেশে এই যে বোমা হামলা করে মানুষ মারাটা ধর্মের নামে, এটা কোনো বাদ প্রতিবাদও নাই। মানে এদেরকে নিয়ে ভিডিও বানাইলে তো অনেক বড় হয়ে যাবে, অনেক ভিডিও হবে, দরকার নাই। সংক্ষেপে বলি যে এরা হলো একটা পৃথিবীতে ধিক্কৃত এবং কুলাঙ্গার জাতি। সারা বিশ্বে পাকিস্তানি যত ভিক্ষুক আছে, ভিক্ষা করে, মাইঙ্গে খায়, তারা বিমানেও ভিক্ষা করে, সৌদি যেও ভিক্ষা করে, বিভিন্ন দেশে যেও ভিক্ষা করে। এই ভিক্ষুক পৃথিবীর আর কোনো দেশে নাই। এত বড় নির্লজ্জ জাতি তারা, পাকিস্তান। তারা পারমাণবিক ক্ষমতা অর্জন করছে, কিন্তু আমাদের কাছে তথ্য আছে তারা এই পারমাণবিক অস্ত্র দিয়া একটা কাজই করতে পারবে, তারা আত্মহত্যা করা ছাড়া কোনো কাজে এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে না, সেই ক্যাপাবিলিটি তাদের নাই। কয়দিন আগে পাকিস্তানের সেনা প্রধান যে ঘোষণা দিল যে আমরা যদি মরি অর্ধেক পৃথিবী নিয়ে মরব, এই ইঙ্গিতটা কেন দিয়েছে? অর্থাৎ তারা বলেছে যে আমরা যদি ভারত থেকে ভারত আমাদের আক্রমণ করে আক্রান্ত হই, তাহলে আমরা ভারত ছাড়া তো আর কেউ পাকিস্তান আক্রমণ করতে চাই না, রাজিও না। ভারতকে ইঙ্গিত করেই বলছে যে ভারত দ্বারা যদি আমরা আক্রান্ত হই তাহলে আমরা অর্ধেক পৃথিবী নিয়ে মরব। মানে তাদের যে পারমাণবিক অস্ত্র আছে এগুলোকে তারা বাস্ট করে দিবে। কিন্তু এটা জেনে রাখেন, তার এই ধমকি কেউ ভয় পায় না পৃথিবীর, কারণ সবাই জানে যে তারা এটা ফুটাইতে পারবে এবং পাকিস্তানের জনগণই মারা যাবে, পাকিস্তান ধ্বংস হবে। পাকিস্তানের বাইরে তাদের এই পারমাণবিক বোমা নিয়ে যে বাস্ট করার মতো পরিবেশ, পরিস্থিতি এবং ক্ষমতা তাদের থাকবে না, যদি কেউ সত্যি তাদেরকে অ্যাটাক করে ভারত। এ হলো একটা ভিক্ষুক জাতি, যাদের নিজের পেট চলে না, তারা কিভাবে পারমাণবিক বোমা অধিকারী হয় কিভাবে? আমাদের বাংলাদেশের কিছু কুলাঙ্গার আছে, পাকি বীর্যে জন্ম যাদের, এরা দেশটাকে ওই পাকি বানানোর জন্যে, আফগান বানানোর জন্যে এখন এই এক বছরে তারা প্রকাশ্য তৎপরতা চালাইতেছে। আর এদের এই উত্থানের জন্যে আমি শেখ হাসিনাকেও দায়ী করি। মানে শেখ হাসিনা এদের প্রতি যে নমনীয়তা এবং ধার্মিকতা, ধর্মের কারণে যেভাবে ছাড় দিছে এবং সহায়তা দিচ্ছে সরকার, পাঁচশো ষাটটা মডেল মসজিদ, আরও অনেক অনেকভাবে এদেরকে অনেক ধরনের সহযোগিতা করা হয়েছে। এটা এখন এই শর্ট ভিডিওতে এত আলোচনা করা যাবে না। এ কারণে বাংলাদেশে এই পাকিপন্থীদের উত্থান, আফগানপন্থীদের উত্থান, এর জন্য দায়ী শেখ হাসিনারও কম না, এবং এর ফল সে পেয়ে গেছে। শেখ হাসিনা মনে হয় সবই জানতো, একটা জিনিস জানতো না, যে জঙ্গি, মৌলবাদী, পাকি, আফগানি এরা কারো হয় না কোনোদিন, বাপেরও হয় না, মায়েরও হয় না। এদেরকে আপনি যতই দেন, যতই খাওয়ান, যতই সুযোগ দেন, কিন্তু ওরা বোমা মারতে ভুল করবে না সময় মতো। এর খেসারত শেখ হাসিনা এখন দিতেছে। যাক, এখন কাজের কথা বলি। এবার আসেন আফগানিস্তান। আফগানিস্তানে একটা ভয়াবহ ভূমিকম্প হয়েছে, সেখানে অনেক মানুষ হতাহত হয়েছে, নারী পুরুষ অনেক মানুষ হতাহত হয়েছে, শিশু। ভূমিকম্প তো আর বাচ্চা বাচ্চা মানুষকে আহত করে না, সেখানে নারীও হইতে পারে, পুরুষও তো হইতে পারে, শিশুও হইতে পারে, আবাল বৃদ্ধ বনিতা সবাই আহত হয়েছে। দেখেন, সেখানে পাকিস্তান এ পর্যন্ত কোনো সহযোগিতা করে নাই, কোনো মুসলমান ভাই ভাই কোনো রাষ্ট্র সাহায্য করে নাই, বাংলাদেশ সাহায্য করে নাই, সৌদি আরব সাহায্য করে নাই। কিন্তু বিধর্মী যাদেরকে বলি আমরা, হিন্দু রাষ্ট্র, সেই ভারত সবার আগে প্রাণ বাঁচাইতে আফগানিস্তানে সহায়তা পাঠাইছে, এটা আপনারা আমরা সবাই জানি। তো যাক, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই, কারণ যেখানে মানুষের জীবন বাঁচাইতে সহযোগিতা করেছে ভারত, এই জন্য তাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাইতেই হয়। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তের মানুষকে জীবন রক্ষার্থে যদি সহায়তা করে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এবার দেখেন যে জঙ্গি মৌলবাদী একটা রাষ্ট্র, তাদের দর্শনটা কি, তাদের কোনো লজ্জা শরমও নাই। তারা ঘোষণা করছে যে নারীদের চিকিৎসা দেওয়া হবে পরে, আগে পুরুষদের চিকিৎসা দেওয়া হবে। কেন আগে পুরুষদের চিকিৎসা দেওয়া হবে? কারণ একই সময়ে সমস্ত চিকিৎসা দেওয়ার মতো সবাইকে তাদের ডাক্তারও নাই, সেরকম হাসপাতালও নাই, মেডিসিনও নাই। তাইলে কি করতে হবে? আগে পুরুষগুলোকে চিকিৎসা দিয়ে বাঁচাতে হবে, তারপর নারীকে চিকিৎসা দিতে হবে। কিন্তু সারা পৃথিবী কি বলে, মানবতা কি বলে, যারা আহত হয়েছে সবাইকে তো একই সাথেই চিকিৎসাটা দিতে হবে। তাহলে এবার দেখেন নারীকে তারা কি মানুষ মনে করে? মানুষ মনে করে না। এইটা তো আমার কথা না, এটা সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে নিউজ। এক। আর দুই নম্বর, তারা যেহেতু তাদের দেশে নারী ডাক্তার নাই বললেই চলে এখন, তারা আহ্বান জানাইছে বিশ্বের কাছে নারী ডাক্তার পাঠানোর জন্যে। এখন এদেরকে কোন ভাষায় গালি দিব বলেন? নারীদের চিকিৎসাটা ওই দেশের নারী ডাক্তার নাই বললেই চলে, যাও দুজের জন্য আছে, অল্প কিছু আছে নার্স। এখন তারা এই পুরুষ ডাক্তার দিয়ে নারীদেরকে চিকিৎসা দিবে না, এটা তাদের শরীয়তের বরখেলাপ। এই কারণে আহ্বান জানাইছে বিশ্ববাসীর কাছে নারী ডাক্তারের কারণে। নারী ডাক্তার গেলে ভূমিকম্পে আহত মানুষ তারা কষ্ট করতেছে। এই অমানবিক কার্যক্রম দেখেন আফগানিস্তানের। এখন দেখেন, আমি টোটাল যে বিষয়টা দেখাইতে চাইলাম এখানে, যে পাকিস্তান সাহায্য পাঠাই নাই, বাংলাদেশ পাঠাই নাই বা সৌদি আরব পাঠাই নাই, এরা কেন বলতেছে? এরা সব সময় বলতেছে মুসলমান মুসলমান ভাই ভাই, আর ভারত তো হলো বিধর্মী রাষ্ট্র। কিন্তু জীবন রক্ষার্থে ভারত আগে ওখানে ঝাঁপিয়ে পড়ছে, আর কেউ সহযোগিতা করে নাই। আর চিকিৎসার ব্যাপারে নারীদের শিক্ষাই যেখানে নিষিদ্ধ, সেখানে আবার নারীদের চিকিৎসার জন্যে নারী ডাক্তার তারা পাবে কোথায় বলেন? শরীয়তের খেলাফের কারণে পুরুষ ডাক্তার দিয়ে নারীদের চিকিৎসা করাবে না, বিভিন্ন মিডিয়ায় দেখতেছি। তাহলে যে বিদেশ থেকে নারী চিকিৎসক আসলে এরা চিকিৎসা পাবে, ভালো কথা। তো নারীদের শিক্ষাই যেখানে নাই, নিষিদ্ধ, সেখানে নারীদের চিকিৎসা করার জন্য নারী ডাক্তার তারা কোথায় পাবে? এই অদ্ভুত জঙ্গলি জানোয়ারগুলা এই যে পৃথিবীতে এই একটা রাষ্ট্র আর এই একটা রাষ্ট্র, তাহলে এই অদ্ভুত জঙ্গলি জানোয়ারদের মতাদর্শ নিয়ে বাংলাদেশে যারা ফালাফালি করতেছে, এদেরকে যদি আমরা যারা সচেতন আছি, আপনার তো ধর্ম নির্মূল করার দরকার নাই। ধর্ম কি সৌদি আরবেরা পালন করে না? মধ্যপ্রাচ্যে পালন করে না? ধার্মিক কি আর কোনো দেশে নাই? কিন্তু যারা এই আফগান আর এই পাকি বীর্যে পয়দা, তাদের মতাদর্শ বাংলাদেশে, এমনকি বাংলাদেশে তাদের মতাদর্শ প্রতিষ্ঠা করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চায়, সর্বনাশ। তাহলে এবার বুঝেন যে যদি বাংলাদেশটা এই আফগানপন্থীদের হাতে দখল হয়, পাকিপন্থীদের হাতে দখল হয়, তখন আমাদের এই দেশের নারীদের কি হবে, আমাদের দেশের অবস্থাটা কি হবে? যাক, এই ভিডিওটা আর দীর্ঘ করলাম না, আমি এটার উপরে আবার একটা আরও দীর্ঘ কয়েকটা ভিডিও আমার বানাইতে হবে। সবাই একটু বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।